ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আহলিহিমা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। हर सिमती मसलती किरणों ने आंसू ने शबे गम तोड़ दिया, अब जाग उठे हैं देवाने, सारे जहां को दम लेंगे। বিশ্বভুবনে মদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম, সুভাষ ছড়াবো কভু, জালিমের রক্তে জগৎ ভাসিয়ে শান্ত হব। সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, আজকের এই জনসমুদ্র মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ শেখ চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আজকে আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের বিনিময়ে জুলাই বিপ্লবের এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, ঠিক কিনা? আপনারা হয়তো মনে করতেছেন যে পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতন হয়েছে। আমি একটু ভিন্ন কথা বলতে চাই। পাঁচই আগস্টে আসলে আওয়ামী লীগের পতন হয় নাই, পাঁচই আগস্টে ইসলাম বিদ্বেষীদের পতন হয়েছে। সুতরাং পাঁচই আগস্টের পরেও যারা ভুল সবক পড়ে, ভুল সবক নিয়ে এখনো পর্যন্ত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা, বিভিন্ন রকমের উল্টা পাল্টা আবল তাবল মন্তব্য করতেছে, তাদের কিন্তু ওই একই গন্তব্য, একই রাস্তা দিয়ে পলাইতে হবে, ঠিক কিনা? আমি বলতে চাই, যদি পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের প্রতি আপনাদের সম্মান থেকে থাকে, এক সাগর রক্ত এবং ত্যাগের বিনিময়ে দেশের যেই পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের উপর যদি আপনাদের কোনো সম্মান বোধ থেকে থাকে, যদি আগামী দিন সুন্দর, সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ ইসলামী খেলাফতওয়ালা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চান, তাহলে আমি বলবো দুইটা কাজ করতে হবে। এক নাম্বার, যত রকমের চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এবং দখলবাজি আছে এগুলো ছেড়ে দিতে হবে। দুই নম্বর হলো ইসলামের বিরুদ্ধে কথা বলা ছেড়ে দিয়ে ইসলামকে আপন করে নিয়ে, ইসলামিক দলগুলোকে আপন করে নিয়ে জাতীয় ঐক্যের মাধ্যমে ফ্যাসিস্ট বিরোধী এবং দেশদ্রোহী বিরোধী এক দৃঢ় ঐক্য গড়ে তুলতে হবে, যেই ঐক্য আগামী দিনের সুন্দর রাষ্ট্র উপহার দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এদেশের ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা এবং ঐক্যবদ্ধের যে একটা সুন্দর শীতল পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশ দেখে অলরেডি এদেশের ইসলাম বিদ্বেষীদের, নাস্তিকদের পেটের ভিতরে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আমরা বলতে চাই, যদি আপনারা যদি আপনারা আপনাদের বোধ উদয় হয়, তাহলে ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা বাদ দেন, ইসলামের পক্ষে কথা বলেন, ইসলামের পক্ষে আসেন, জাতীয় ঐক্যের মাধ্যমে এদেশে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে এগোন, তাহলে ইনশাআল্লাহ সুন্দর বাংলাদেশ, সুন্দর সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ গঠন করা সম্ভব। আমি বাগেরহাটের খেলাফত মজলিস সহ সর্বস্তরের আলেম ওলামা এবং তৌহিদি জনতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলন বাগেরহাট জেলা শাখা আজকে সুন্দর একটি সমাবেশের আয়োজন করেছে এবং অভিনন্দন জানাই আজকের জানাই আজকের প্রধান অতিথি এবং মঞ্চে সমস্ত অতিথিদেরকে যে আমাদের ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্য ছাড়া কখনোই আমাদের বিজয় সম্ভব নয়। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় স্বেচ্ছাসেবক বন্ধুগণ, মসজিদ।